যুক্তরাজ্যে ফরেন স্টুডেন্ট ভিসা আবেদন কমে যাওয়ার পাশাপাশি হেলথ অ্যান্ড কেয়ার সেক্টরে আসা কর্মীদের ভিসা আবেদনও উল্লেখযোগ্যভাবে কমে গেছে। বৃহস্পতিবার প্রকাশিত পরিসংখ্যানে বলা হয়েছে, পূর্ববর্তী কনজারভেটিভ পার্টির সরকারের অধীনে বড় পরিবর্তন আনার পরে health and social care visa আবেদনকারীর সংখ্যা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। হোম অফিসের তথ্য অনুযায়ী 2024 সালের এপ্রিল থেকে আগস্টের মধ্যে এই সেক্টরে ভিসার জন্য 13,100টি আবেদন করা হয়েছে, যা 2023 সালের একই সময়ের 5 মাসের তুলনায় 83% কম। আগস্টে হেলথ অ্যান্ড কেয়ার সেক্টরে কর্মী ভিসার জন্য 2,300টি আবেদন এসেছে, যা 2023 সালের আগস্ট মাসে ছিল 18,300টি। এদিকে এসব আবেদন কমে গেলেও স্কিল্ড ওয়ার্কার ভিসা আবেদন 2024 সালের এপ্রিল থেকে আগস্টের মধ্যে 33,700 হয়েছে, যা 2023 সালের তুলনায় 12% কম। আগের টরি সরকার ব্রিটেনের নেট মাইগ্রেশন কমানোর জন্য ফরেন কেয়ার কর্মীদের উপর কঠোর নতুন নিয়ম প্রয়োগ করেছিল। এর মধ্যে বিদেশি কেয়ারারদের আনতে নিষেধ করা হয়, কেয়ারারদের ডিপেন্ডেন্ট আনতে নিষেধ করা হয়। পাশাপাশি স্কিল ওয়ার্কার ভিসায় যুক্তরাজ্যে আগতদের জন্য প্রয়োজনীয় মিনিমাম স্যালারি থ্রেশহোল্ড এপ্রিল মাসে 26,200 পাউন্ড থেকে বাড়িয়ে 38,700 পাউন্ড করা হয়। এছাড়া কেয়ার প্রদানকারী অভিবাসীদের স্পন্সর করলে কেয়ার কোয়ালিটি কমিশনের কাছে রেজিস্ট্রেশন করতে হবে এমন সিস্টেমও চালু করা হয়। এদিকে পারিবারিক ভিসায় যেসব ব্রিটিশ নাগরিক ডিপেন্ডেন্টদের নিয়ে আসছেন তাদের মিনিমাম স্যালারি থ্রেশহোল্ড 18,600 থেকে বাড়িয়ে 29,000 পাউন্ড করা হয়েছে। লেবার পার্টি ক্ষমতায় আসার পর এই নিয়মগুলো পর্যালোচনা করছে এবং home secretary Yvette Cooper migration advisory কমিটিকে স্যালারি থ্রেশহোল্ড, লেবার ঘাটতি এবং দক্ষ কর্মীদের বিষয়ে অ্যাসেসমেন্ট করার নির্দেশ দিয়েছেন। এদিকে সাবেক হেলথ মিনিস্টার লর্ড দার্জির একটি প্রতিবেদনে বলা হয়েছে, সামনে এনএইচএসকে গুরুতর সমস্যার মুখোমুখি হতে হবে। 2009 থেকে 2023 সালের মধ্যে কমিউনিটিতে কর্মরত নার্সদের সংখ্যা 5% কমেছে। এছাড়া হেলথ ইন্সপেক্টরদের সংখ্যা প্রায় 20% কমেছে। Rumana Rakhi, Runner TV, London.